2014 ব্রাজিল বিশ্বকাপে স্বাগতিকদের বিপক্ষে মেক্সিকোর ম্যাচের কথা মনে আছে? যদি থাকে তবে মেক্সিকান গোলকিপার ওচোয়ার কীর্তি আপনার ভোলার কথা নয়। সেদিন ব্রাজিল আর জয়ের মাঝে ওচোয়া একা একটা দেয়াল হয়ে দাঁড়িয়েছিলেন। একাই 6টা শট ফিরিয়েছেন, ব্রাজিলকে জয় বঞ্চিত রেখেছেন। ভিয়েতনামের বিপক্ষে বাংলাদেশকে কোনো পয়েন্ট এনে দিতে না পারলেও গোলকিপার মেহেদী হাসান শ্রাবণ ওচোয়াকে মনে করিয়েছেন। একের পর এক গোল সেভ করে বাংলাদেশকে এক হালি গোল খাওয়ার লজ্জা থেকে শ্রাবণই বাঁচিয়েছেন। ২০ বছর বয়সী শ্রাবণ বসুন্ধরা কিংসের নম্বর 1 কিপার, জাতীয় দলেও খেলেছেন ইতোমধ্যে। এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্ব বিবেচনায় নেপালে না গিয়ে শ্রাবণ ভিয়েতনাম গেছেন। প্রথম ম্যাচেই প্রমাণ হয়েছে এমন সিদ্ধান্তের সার্থকতা। বুধবারের ম্যাচে প্রথমার্ধে ভিয়েতনাম মুহুর্মুহু অ্যাটাক করেনি, সেটা হয়েছে দ্বিতীয়ার্ধে। একের পর এক আক্রমণের চাপই শ্রাবণের সেরাটাও বের করে এনেছে। পুরো ম্যাচে গোটা চারেক নিশ্চিত গোল বাঁচিয়েছেন জার্সি নম্বর 1। হেরেও প্লেয়ার অব the match তাই শ্রাবণের। শ্রাবণ বাদে বাংলাদেশের আর কেউ বলার মতো পারফর্ম করতে পারেননি। তবে বিশেষ নজরে থাকা বেশিরভাগ প্রবাসী খুব একটা হতাশও করেননি। স্কোয়াডে থাকা 4 বিদেশির মধ্যে বুধবার মাঠে নেমেছিলেন 3 জন। একমাত্র জায়ান আহমেদই খেলেছেন পুরো 90 মিনিট। নির্দ্বিধায় বলা যাবে জায়ান এদিন পাস মার্ক পেয়েছে। আমেরিকায় কলেজ লিগ খেলা জায়ান ভিয়েতনাম ম্যাচের শুরুর দিকে এই পর্যায়ের ফুটবলে খানিক খাবি খেয়েছে, কিন্তু সময়ের সাথে সাথে ঠিকই পায়ের তলায় মাটি পেয়েছেন জায়ান। এদিন লেফট উইং ধরে আক্রমণ সাজানোর প্রচেষ্টা চালিয়েছে বাংলাদেশ। বলের যোগান দিয়েছেন লেফট ব্যাকে খেলা জায়ান। দেখতে ছোটখাটো হলেও দলের প্রয়োজনে ট্যাকেল করতেও দ্বিতীয়বার ভাবেননি এই ফুটবলার। এই প্রসেসে জুটেছে একটা হলুদ কার্ড। মোরসালিনকে উঠিয়ে ৭৪ মিনিটে তানিন সালিককে নামিয়েছিলেন কোচ। ০-১ গোলে পিছিয়ে থাকা বাংলাদেশের আক্রমণে যে অল্প বিস্তর তেজ দেখা গেছে তা সালিকের নামার পরই এসেছে। ভিয়েতনামের অর্ধে দুই একটা রান আর ক্রিয়েটিভ গেম প্লে দিয়ে সালিক নজর কেড়েছেন। তবে প্রবাসীদের মাঝে হতাশার গল্পও আছে। এই ছবিটার বাইরে Cuba mitchell কে পুরো ম্যাচে আর একবারও খুঁজে পাওয়া যায়নি। সুযোগ তৈরি করা তো পরের ব্যাপার, ম্যাচে দেখার মতো কোনো মুহূর্তও ছিল না কিউবার। সম্ভবত এ কারণেই ৪৫ মিনিট খেলিয়েই সবার আগে বদলি করা হয়েছে এই প্রবাসী ফুটবলারকে। ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামানো হয়নি Fahmidul ইসলামকে। ম্যাচের আগের দিন স্কোয়াডে যোগ দেয়া আর ক্লাবের হয়ে ব্যস্ততা ছিল কারণ। তবে ইয়েমেনের বিপক্ষে ম্যাচেই Fahmidul কে পাওয়া যাবে। জাতীয় দলের হয়ে এক ম্যাচ খেলা Fahmidul এর অন্তর্ভুক্তিতে ইয়েমেনের বিপক্ষে বাংলাদেশের অ্যাটাক আরও গতি পাবে। প্রত্যাশা থাকবে বাংলাদেশ প্রতিপক্ষের জালের ঠিকানাটাও খুঁজে পাবে।